আপনি তো একদম দাঁড়াতে পারতেন না, এখন দাঁড়াতে পারছেন, হাঁটতে পারেন তো?
না। হ্যাঁ পারি।
একটু হেঁটে দেখাবেন আমাদেরকে? একটু অল্প অল্প একটু হেঁটে দেখান। যাক, এখন মোটামুটি একটু হাঁটতে পারছেন।
হ্যাঁ, এরম
আচ্ছা ম্যাম, ওখানেই দাঁড়ান। আগে কি এতটুকু হাঁটতে পারতেন না?
কিছুদিন একবারে হাঁটতে পারতাম।
ও, মানে টোটালি আপনি হচ্ছে ইয়ে হয়ে গেছিলেন, মানে হুইল চেয়ারে করে আসতেন।
হুম,
আচ্ছা, তো ম্যাম এখানকার যারা আপনাকে থেরাপি দিয়েছে, চিকিৎসা দিয়েছে, তারা কেমন চিকিৎসা দিয়েছে আপনাকে?
খুব ভালো চিকিৎসা দিস, তাদের ব্যবহার আমি খুব খুশি।
ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ম্যাম আপনার বাসা কোথায় ম্যাম?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে এসেছেন। আপনার নাম কি ম্যাম?
বুলবুলি।
ও আচ্ছা আচ্ছা, ম্যামের বয়স কত হবে?
তিপান্ন, বাহান্ন তিপান্ন।
তিপ্পান্ন বছর। আচ্ছা ম্যাম, আপনার মূলত কি সমস্যা নিয়ে আমাদের এই ডিপিআরসিতে এসেছেন?
কোমরের আর হাঁটুর ব্যথা নিয়ে এসেছিলাম।
কোমরে আর হাঁটুর ব্যথা নিয়ে আসছিলেন।
ব্যথা
এই সমস্যার জন্য আপনার স্বাভাবিক জীবনে কি কি প্রবলেম হতো একটু বলতেন যদি, মানে কি কি করতে পারতেন না?
এখন অনেকটাই সুস্থ।
না এখন তো সুস্থ, মানে যখন অসুস্থ ছিলেন তখন কি কি করতে পারতেন না?
হ্যাঁ, তখন তো আমার যন্ত্রণা ব্যথা, হাঁটাহাঁটি করতে পারতাম না।
একদম হাঁটাহাঁটি করতে পারতেন না টোটালি।
না,
আপনি আমাদের এখানে কি অবস্থায় আসছিলেন ম্যাম?
এখানে এখন খুব খারাপ অবস্থায় আসছিলাম। এখন
আমি যতটুকু শুনছিলাম আপনি নাকি অ্যাম্বুলেন্সে আসছিলেন বা হুইল চেয়ারে আসছিলেন, টোটালি আপনার হাঁটা চলা সব বন্ধ হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
তো ম্যাম এই সমস্যা নিয়ে কত বছর ভুগছিলেন আপনি?
মাজার সমস্যা অল্প দিনে, হাঁটুর সমস্যা তিন চার বছর।
তিন চার বছর ধরে।
হুম,
আচ্ছা ম্যাম, এই তিন চার বছরে কি কোনো ডক্টর দেখিয়েছিলেন?
দেখাইছি,
কতজন ডক্টর দেখিয়েছিলেন আনুমানিক?
তা কুষ্টিয়ায় দেখাইছি, রাজশাহী দেখাইছি, যশোরে দেখাইছি, লাস্টে এখানটায় একে
তো ও তিন চার জনের মতো ডক্টর দেখিয়েছিলেন। আচ্ছা ম্যাম, সেই ডক্টররা কি বলছিল আপনাকে?
ওষুধ পানি দিয়েছিল, পরীক্ষা নিরীক্ষা করে।
কিন্তু কোনো উপকার কি পাইতেন?
না,
কোনো উপকার পেতেন না। তো আমার
তারা কোনো থেরাপি দিত না, ওষুধ পানি দিত।
শুধু ঔষধ পানি দিত, কিন্তু ওইটা খেয়ে আপনার আপনি যেটা চাচ্ছেন সেটা পাইতেন না।
ও
তো ম্যাম এই সমস্যার জন্য আপনি পরবর্তীতে আমাদের এখানকার সন্ধানটা কিভাবে পেলেন? ডিপিআরসির সন্ধান কিভাবে পেলেন? খবর কিভাবে পেলেন?
আমার ছেলে জানে, ছেলে ছেলে
আপনার আপনার ছেলে তো এখানে চলে আসলেন স্যারের কাছে।
হ্যাঁ,
তো স্যারের কাছে আসার পরে স্যার কি বললেন?
আমি ওসব জানি না, ছেলে জানে।
ও, আপনার ছেলে সকল কথা বলছে। আচ্ছা যাই হোক ম্যাম, আপনি এখানে আজকে কতদিন ধরে আছেন?
একুশ দিন না আঠারো দিন।
আঠারো দিন ধরে আছেন। এই আঠারো দিনে বর্তমানে আপনার কি পরিবর্তন হয়েছে একটু আমরা শুনতে চাই।
খুবই সুন্দর, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আপনি তো একদম দাঁড়াতে পারতেন না, এখন দাঁড়াতে পারছেন, হাঁটতে পারেন তো?
না। হ্যাঁ পারি।
একটু হেঁটে দেখাবেন আমাদেরকে? একটু অল্প অল্প একটু হেঁটে দেখান।
যাক, এখন মোটামুটি একটু হাঁটতে পারছেন।
হ্যাঁ, এরকম
আচ্ছা ম্যাম, ওখানেই দাঁড়ান। আগে কি এতটুকু হাঁটতে পারতেন না?
কিছুদিন একবারে হাঁটতে পারতাম।
ও, মানে টোটালি আপনি হচ্ছে ইয়ে হয়ে গেছিলেন, মানে হুইল চেয়ারে করে আসতেন।
হুম,
আচ্ছা, তো ম্যাম এখানকার যারা আপনাকে থেরাপি দিয়েছে, চিকিৎসা দিয়েছে, তারা কেমন চিকিৎসা দিয়েছে আপনাকে?
খুব ভালো চিকিৎসা দিস, তাদের ব্যবহার আমি খুব খুশি।
তাই আমাদের sir doctor Mohammad Shafiullah Pradhan sir সম্পর্কে কিছু বলবেন? স্যার কেমন ব্যবহার কথা বলেছেন?
হ্যাঁ, খুবই ভালো।
ভালো লেগেছে খুবই।
হ্যাঁ, মানে এখানে এসে খুবই ভালো লাগলো, সবার ব্যবহারই খুব সুন্দর।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা, এখানকার চিকিৎসা কতটুকু উন্নত বলে আপনি মনে করেন ম্যাম?
আমি তো ভালো মনে করি।
ভালো মনে করছেন। আচ্ছা আচ্ছা ম্যাম, আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাগুলোতে আছে, তো তারা হচ্ছে বিভিন্ন দিকে ডক্টর দেখাচ্ছেন কিন্তু উপকার পাচ্ছেন না, তাদেরকে আপনি আমাদের ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
আমি তাদের ভালো যুক্তি দিতে চাই যে সেখানে গেলে আমি ভালো হয়েছি, বা তোমরা গেলে মনে হয় ভালো হবা।
সে যুক্তিটা কি? ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর মতামতের জন্য। আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন ম্যাম।
আচ্ছা, আসুন।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
dprc ltd, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।